বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন ড্রাগন ফুলের 16 ঘন্টা। তো এগুলো আমার ছাদ বাগানের কার্টুনে বসানো ড্রাগন গাছের ফোটা ফুল। অবশ্যই এগুলো এই সিজনের ফুল। প্রথম ধাপেই প্রচুর ফুল এসেছে। এই সিজন চলবে অক্টোবর পর্যন্ত। তবে অনেকেই হয়তো ভেবে রেখেছেন যে ড্রাগন গাছের কলি থেকে ফল পাকা পর্যন্ত পুরো ব্যাপারটাই প্রাকৃতিকভাবেই সম্পন্ন হয়, কিন্তু এই কলি থেকে ফল পেকে যাওয়া পর্যন্ত এই 40 দিনে আমাদেরও কিছু করণীয় কাজ থাকে। বন্ধুরা, আপনারা যারা ড্রাগন ফুল ফোটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে একটা ড্রাগন ফুল ফুটতে অনেকটা সময় লাগে। তো একটা ড্রাগন ফুল ফুটতে যে সময়টুকু লাগে আর তার পরবর্তী কিছুটা সময়, টোটাল 16 ঘন্টা আমি আজকে আপনাদের সাথে আপডেট দেব যে কি কি করতে হয় একটা ফুল ফোটা পর্যন্ত। এখন বিকেল 3টে বাজে, একটা ড্রাগন কলি পাপড়ি খুলতে শুরু করেছে, কারণ ওই কলিটার বয়স আজকে 15 দিন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30 বাজে, ওই কলিটাই আরেকটু পাপড়ি খুলতে শুরু করেছে। আগের তুলনায় কিন্তু পাপড়িগুলো আরেকটু খুলেছে। তো যাই হোক, ড্রাগন ফুলের খুব অপরূপ সৌন্দর্য, তো সেই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি বারবার আপডেট দিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু 7:30 বেজে গেছে। দেখুন পারিপার্শ্বিক একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো ফুলটা এখন খুবই সুন্দর দেখাচ্ছে। ফুলটা কিন্তু বিশাল আকৃতির হয়। তো আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন, আমি সম্পূর্ণ ফুল ফোটার দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পাশে যে কলিগুলো আছে সেগুলো কিন্তু আজকে ফুটবে না, কারণ ওগুলোর বয়স এখনও 15 দিন হয়নি। একটা ছোট্ট কলি বড় হতে হতে প্রায় 15 দিন পর সেটা ফুলে পরিণত হয়। তো পাশাপাশি যে কলিগুলো দেখা যাচ্ছে সেগুলোর বয়স এখনও 15 দিন হয়নি, 15 দিন হলে সেগুলো ফুটে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু 8:30 বাজে, আপনাদের আপডেট দেবো বলে আবার কিন্তু আমি ছাদে চলে এসেছি। দেখুন চারদিকে ঘুটঘুটি অন্ধকার, তার মাঝখানে সাদা ড্রাগন ফুলটাকে কত সুন্দর দেখাচ্ছে। তো ড্রাগন ফুলের সৌন্দর্য সত্যিই খুব সুন্দর, এটা সামনাসামনি চোখে না দেখলে বোঝা যায় না, বলে বোঝানো যায় না। তো দেখুন বন্ধুরা, ফুলটা কত সুন্দরভাবে ফুটলো, এটা মুখে বলার মতো না, যার জন্য আমি কলি থেকে আপনাদের সাথে আপডেট দিচ্ছি। তো কলি অবস্থায় আপনারা দেখেছেন উপরের যে হলুদ কালারের পাপড়িগুলো ছিল সেগুলো নিচে কি সুন্দর করে মনে হয় ফুলটাকে ধরে আছে, আর তার উপরে ড্রাগন ফুলটা, সাদা ড্রাগন ফুলটা ফুটে আছে। তো ফুলের মধ্যেও কিন্তু অনেকগুলো ভাগ আছে দেখুন, আর কলিটা লম্বা হয়ে বেরিয়ে তার মাথায় ফুলটা ফুটেছে। তো ফুলের চারদিকে সাদা সাদা পাপড়ি, ঠিক যেন সাদা বক পাখির পালকের মতো। আর মাঝখানে যে অসংখ্য দানা দানা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পুংকেশর চক্র। তা পুংকেশর চক্র থেকে পুংরেণু সংগ্রহ করে ওই মাঝখানে যে অংশটা আছে সেটা হচ্ছে গর্ভকেশর চক্র। তো সেটার মধ্যে ছড়িয়ে, ফুলটা সদ্য সদ্য ফুটেছে বলে পুংরেণুগুলো চামচের মধ্যে আসছে না, তাই একটা তুলির সাহায্য নিতে হবে। তুলি দিয়ে পুংরেণুগুলো গর্ভকেশরে ছড়িয়ে দিতে হবে।
ফুল ফুটে যাওয়ার 2-3 ঘন্টা পর থেকে পরাগরেণুগুলো সংগ্রহ করতে খুবই সুবিধা হয়, সেগুলো চামচ ভরে চলে আসে। ওয়েদারটা ভীষণ খারাপ, যে কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে, আর বৃষ্টি আসলে কিন্তু ফুলটা সম্পূর্ণ পরাগরেণুগুলো যা আছে সব ধুয়ে চলে যাবে, তারপরে আর পরাগায়ন সম্ভব হবে না। সেই জন্য তাড়াতাড়ি করে হ্যান্ড পরাগায়নটা করে দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ড্রাগন ফুলের স্ট্রাকচারটা এরকম যে গর্ভকেশর দণ্ডটা পুংকেশর চক্রগুলোর থেকে কিছুটা উপরে, তো খুব সহজে সেই পুংকেশর চক্রের রেণুগুলো গর্ভকেশরে পৌঁছতে পারে না, সেই জন্য হ্যান্ড পরাগায়নের ব্যাপারটা এখানে খুবই জরুরি হয়ে পড়ে। আর তাছাড়া এই ফুলটা যেহেতু রাতের বেলায় 9টার সময় ফুটে কমপ্লিট হয়, আর সকালবেলায় 7টা বাজতে বাজতেই ফুলটা বুজে যেতে থাকে, তো এই অল্প সময়ের মধ্যে বা এই রাতের সময়ের মধ্যে কোনো কীটপতঙ্গ কিন্তু এসে এই ফুলের উপরে বসে না, যে যাতে করে পরাগায়নটা হতে পারে। তো সেই জন্যও কিন্তু হ্যান্ড পরাগায়নের ব্যাপারটা খুব জরুরি হয়ে পড়ে এখানে এই ফুলের ক্ষেত্রে। তুলির সাহায্যে কিছুটা পরাগরেণু সংগ্রহ করা হলো, যতটুকু সংগ্রহ করা হয়েছে ততটুকুই হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এখানে আপনাদের মনে হতে পারে যে যারা জমিতে ড্রাগনের চাষ করে তো সেখানে তো এক রাতে প্রচুর ফুল ফোটে, তো সেক্ষেত্রে কি হয়? তো বন্ধুরা, সেক্ষেত্রেও কিন্তু চাষি ভাইরা চেষ্টা করে এই হ্যান্ড পরাগায়নটা করিয়ে দিতে, কারণ হ্যান্ড পরাগায়ন করিয়ে না দিলে ফলের সাইজটা কিন্তু তুলনামূলক ছোট হবে, আর হয়তো কোনো কোনো ফুল ফলে পরিণত হবে না, শুকিয়ে ঝরে পড়ে যাবে। তাছাড়াও ধরুন এখন যেমন আজকে যেমন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ফুলটা কিন্তু নড়ছে, বারবার দুলছে, তো এক এক সময় কিন্তু পুংকেশর চক্রের রেণুগুলো কিন্তু ঝরে ঝরে পড়বে বা হাওয়ায় সেগুলো উড়ে উড়ে গর্ভকেশরের মধ্যে পৌঁছবে। তো প্রাকৃতিকভাবে যখন এগুলো পরাগায়ন হতো, যখন মানুষের আয়ত্তের বাইরে বা মানুষের নাগালের বাইরে ছিল ব্যাপারটা, তখন কিন্তু এভাবেই পরাগায়ন হতো, তাতে করে ফল বড় হতো, ছোট হতো। তো এখন যেহেতু এগুলো মানুষের নাগালের মধ্যে এসেছে, মানুষ চাইছে যে আরও কীভাবে ফলের সাইজ বড় করা যায় বা আরও কীভাবে এগুলোর ডেভেলপ করা যায়, তো সেই ব্যাপারগুলো এখন মানুষের আয়ত্তের মধ্যে চলে এসেছে। তাই মানুষ চেষ্টা করছে যে যাতে করে আরও বেশি ফলন পাওয়া কিভাবে যাবে বা আরও বেশি বড় সাইজের ফল কিভাবে পাওয়া যাবে। তো আরেকটা কথা বন্ধুরা, আমি আপনাদের বারবার বলেছি যে ড্রাগনের ফুল ফল আসার সিজন হচ্ছে অক্টোবর পর্যন্ত। তো অক্টোবর মাস আস্তে আস্তে আমাদের এখানে কিছুটা ঠান্ডা পড়ে যায়, কিছুটা ঠান্ডা পড়ে যায় তুলনামূলক। তো সে কথাটা এখনই বলে রাখছি যে যত বেশি ঠান্ডা পড়বে তত কিন্তু ড্রাগনের পরাগায়নটা একটু বেশি রাতের দিকে করিয়ে দিতে হবে, কারণ এখন যেহেতু গরম, এখন পরাগরেণুগুলো ফুল যেহেতু 9টার সময় ফুটে যায়, তো 10টা 11টা বা 9টা 9:30টার মধ্যেও সংগ্রহ করা যাচ্ছে, যেহেতু এখন প্রচণ্ড গরম। কিন্তু যখন শীতকাল আসবে তখন কিন্তু এত তাড়াতাড়ি পুং রেণুগুলো সংগ্রহ করা যাবে না, তখন আরেকটু রাতের দিকে কাজগুলো করে দিতে হবে। বন্ধুরা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বলে দিচ্ছি, এই কাজটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এটা যেহেতু বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে, তাই যদি ওয়েদার খারাপ থাকে বা বৃষ্টি চলাকালীন যদি ফুল ফোটে তো পরাগায়ন করিয়ে দেওয়ার পর বড় প্লাস্টিক দিয়ে ফুলটাকে কিন্তু সম্পূর্ণ সুন্দর করে বেঁধে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো জল না ঢুকতে পারে। কারণ এই যে হ্যান্ড পরাগায়নটা করিয়ে দেওয়া হলো বা প্রাকৃতিকভাবেও যদি পরাগায়ন হয়ে থাকে তো এটা কিন্তু দুদিন পর্যন্ত ফুলটাকে সেফভাবে রাখতে হবে, যাতে করে ফুলটা ধুয়ে না যায়। তো আজকে যেহেতু ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হতেই পারে, সেই জন্য খুব কষ্ট করে ফুলটা বেঁধে দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড হাওয়া, প্লাস্টিক দিয়ে ফুলটা বাঁধাই যাচ্ছে না। আর ফুলটা কিছুটা দূরে ফুটেছে, নাগালের বাইরে ফুটেছে কিছুটা। তো যাই হোক, ফুলটা অনেক কিছু করে বেঁধে দেওয়া হলো। তো এখন বৃষ্টি হলেও এটা ধুয়ে যাবে না। আর বন্ধুরা, আপনারা গাছটাকে দেখে বুঝতেই পারছেন গাছটা কিন্তু ধুলোতে ভরে আছে, প্রচণ্ড খরা এখানে, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ চলছে। ড্রাগন গাছকে বাঁচানোই খুব কষ্টকর হয়ে গেছে এখন, দুবেলা করে স্নান করাতে হচ্ছে। আর এই যে কিছু নতুন কলি দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট, যখন প্রথম কলি দেখা যায় তখন কলিটা ঠিক এরকম থাকে। আর এখানে কিছু পিঁপড়ের আনাগোনা হয়েছে, আর আপনারা জানেন পিঁপড়ে ফাঙ্গাস বহন করে, তো সেই জন্য কিছু ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড মিশিয়ে এই কলিগুলোর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তা না হলে কিন্তু ফাঙ্গাস আক্রমণ হলে ফুলগুলো কিন্তু শুকিয়ে পচে যাবে। বন্ধুরা, চলে এসেছি পরের দিন সকালবেলা, এখন 6টা 6:30 বাজে। তো প্লাস্টিকটা খুলে দিতে হবে, কারণ আকাশ এখন পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম আছে। তো ফুলটা একটু খোলামেলার মধ্যেই থাক, সেই জন্য প্লাস্টিকটা খুলে দেওয়া হলো। তো দেখুন পাপড়িগুলো একটু কীরকম হয়ে গেছে। তো একটু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এটা সম্পূর্ণ একদম নুয়ে পড়বে, ফুলটা কিন্তু সম্পূর্ণ ঝুলে যাবে। ড্রাগন সম্পর্কে আমরা এখনও যতটুকু জেনেছি, হয়তো ড্রাগনের চাষ করতে করতে আমরা ড্রাগন সম্পর্কে আরও অনেক কিছু জেনে যাব বা আরও নতুন কিছু আইডিয়া পেয়ে যাব, যাতে করে ড্রাগনের আরও বড় সাইজের ফল পাওয়া যাবে বা বেশি ফলন পাওয়া যাবে বা সারা বছর ধরেই ড্রাগন ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার ড্রাগন ফুলের 16 ঘন্টার কর্মসূচি শেষ হয়ে গেল। আপনাদের ড্রাগন ফুল ফুটলে প্রথম অবস্থায় আপনারা না জেনে থাকলে এই কাজগুলো কিন্তু অবশ্যই করে দেবেন।
এবার শুরু হয়ে গেল ড্রাগন ফলের দ্বিতীয় ধাপ, কারণ কলি থেকে ফুল ফোটা পর্যন্ত আজকে একটা ধাপ চলে গেল। এবার এই ফুলটা আস্তে আস্তে ফলে পরিণত হবে। এই ফুলের উপরের পাপড়ির অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, নয়তো নিজে থেকেই ওটা ঝরে পড়ে যাবে আর গোড়ার অংশটা ফলে পরিণত হবে। তো এই ফলটা বড় হয়ে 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 আবার পাকতে মোটামুটি প্রায় 20 থেকে 25 দিন সময় লেগে যাবে। তো এইভাবে একটা ড্রাগন ফল কলি থেকে পূর্ণাঙ্গ ফল বা পাকা ফলে পরিণত হতে হতে 40 দিনের মতো সময় লেগে যায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।